আমি দাঁড়িয়ে আছি আবদুল্লাপুর চৌরাস্তা। এইটা হলো আবদুল্লাপুর চৌরাস্তা, অত্যন্ত ব্যস্ত জায়গা। এদিকটা গাজীপুর সহ উত্তরবঙ্গে চলে গেছে, ওদিকটায় আশুলিয়া সাভার। এই দিক দিয়ে মূলত গাড়িগুলো ঢাকা থেকে আসছে এবং যাচ্ছে। সরকার বৈষম্য যে কোটা বিরোধী যে আন্দোলন, এই আন্দোলনের ফলে চলমান যে ঘটনা প্রবাহ ঘটে তার ভিতর আবদুল্লাপুরের এই স্পটটা ছিল খুবই স্পর্শকাতর। সারা বাংলাদেশের উত্তরাঞ্চলের গাড়িগুলো আসে এবং যায় এই পথ দিয়ে। স্বাভাবিকভাবে স্বাভাবিকভাবে যখন এই স্পটটা বন্ধ হয়ে যায়, সরকার পতনের আন্দোলনে তীব্রভাবে প্রভাব পড়ে। এখানেই শহীদ হন মুগ্ধ। আপনারা জানেন যে যখন গুলি খেয়ে মাথায় গুলির বিদ্ধ হয়, তখনও সে হাতে পানি নিয়ে পানি লাগবে পানি লাগবে বলছিল। পরবর্তীতে এই আন্দোলন ছড়িয়ে যায় সারা বাংলাদেশে। অতি অল্প সময়ের মধ্যে সরকার পতন ঘটে। আবদুল্লাপুরের এই স্পটটা উত্তরার এই কারণে ইতিহাস হয়ে থাকে। আপনারা দেখতে পাচ্ছেন উত্তরার আন্দোলনের বাস্তব চিত্র। এইভাবে সামনে এগোলে রাস্তার দুধারে দুধারে ভাঙাচোরার অবস্থা একই রকম। ধন্যবাদ আপনাদের।